আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদেরকে দেখাবো কিভাবে একটি ফেসবুক একাউন্ট তৈরি করতে হয়। ফেসবুক একাউন্ট তৈরি করা খুব সহজ বিষয়। আজকে সেই সহজ বিষয়টি আপনাদেরকে মোবাইলের মাধ্যমে করে দেখাবো। বেশি কথা না বলে যাওয়া যাক মূল ভিডিওতে। তো বন্ধুরা, ফেসবুক অ্যাকাউন্টটি তৈরি করার জন্য আমরা আমাদের মোবাইলের হোম স্ক্রিনে চলে এলাম। ফেসবুক একাউন্ট তৈরি করার জন্য আপনাদের ফোনে অবশ্যই একটি ফেসবুক অথবা ফেসবুক লাইট অ্যাপসটি থাকতে হবে। আপনারা সেটি প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন। আমি সরাসরি আমার ফেসবুক লাইট অ্যাপসটিতে প্রবেশ করলাম। যেহেতু আজকে আমি নতুন অ্যাকাউন্ট তৈরি করে দেখাবো, সেহেতু আমি ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করলাম। ক্রিয়েট নিউ অ্যাকাউন্টে ক্লিক করার পর গেট স্টার্টে ক্লিক করে আপনাদের একটি নাম বসাতে হবে। আপনারা আপনাদের নামটি বসিয়ে দেবেন। ফেসবুকের একটি নাম আপনারা বসাবেন, ফার্স্ট নেম, সার নেম। আমি আমার নামটি দিচ্ছি, সার নেম দিলাম। তারপর আপনার নামটা বসানোর পর আপনারা এখানে নেক্সটে ক্লিক করবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা আপনাদের একটি ডেট অফ বার্থ এখানে বসিয়ে দিবেন। ডেট অফ বার্থটি এখানে বসিয়ে সেটে ক্লিক করে সেট করে দিবেন। সেট করা হয়ে গেলে আপনারা পরবর্তী পেজের জন্য নেক্সটে ক্লিক করে দিবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের এখানে হোয়াটস your gender, আপনার জেন্ডারটি এখানে সিলেক্ট করতে হবে। আপনারা মেয়ে হয়ে থাকলে ফিমেলে ক্লিক করবেন, ছেলে হয়ে থাকলে মেলে ক্লিক করবেন। যেহেতু মেলে ক্লিক করার পর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনারা আপনাদের মোবাইল নাম্বারটি এখানে বসিয়ে দেবেন। আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে, যদি মোবাইল নাম্বার না থাকে তাহলে sign up with email address দিয়েও সাইন আপ। আমি আপনাদের দেখাবো জিমেল অ্যাড্রেস দিয়ে সাইন আপ করে। আমি আমার জিমেল অ্যাড্রেসটি এখানে দিয়ে দিলাম। জিমেল অ্যাড্রেসটি বসানো হয়ে গেলে নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করার পর আপনাদের একটি পাসওয়ার্ড দিতে হবে। আমি একটি পাসওয়ার্ড দিলাম। ওকে, এর পাসওয়ার্ডটি বসানো হয়ে গেলে আপনারা নেক্সটে ক্লিক করবেন, দিতে পারেন অথবা not now click করে কেটে দিতে পারেন। আমি not now click করলাম। আপনারা যদি ফেসবুকের টার্মস অ্যান্ড পলিসিগুলো পড়বেন, পরে যদি আপনারা সম্মতি থাকেন তাহলে I এগ্রিতে ক্লিক করবেন। I এগ্রিতে ক্লিক করার পর আপনাদের একটি অ্যাকাউন্ট তৈরি হয়ে গেছে অলরেডি। এখন আপনারা চাইলে এখানে আপনাদের এই প্রোফাইল পিকচারটি অ্যাড করতে পারেন অথবা স্কিপে ক্লিক করে সেটি কেটে দিতে পারেন। আমি আপনাদেরকে একটি প্রোফাইল পিকচার অ্যাড করে দেখাচ্ছি। আমি প্রোফাইল পিকচার দিলাম, এটি আমি প্রোফাইল পিকচার দিলাম, ডানে ক্লিক করলাম, আমার প্রোফাইল পিকচারটি আপলোডিং হয়ে গেছে। আপনারা চাইলে এটি টার্ন অনও করে দিতে পারেন অথবা স্কিপ করে দিতে পারেন। আমি স্কিপ করে দিলাম, স্কিপ করে দিলাম। দেখতে পাচ্ছেন আপনারা একটি ফেসবুক একাউন্ট তৈরি হয়ে গেছে অলরেডি। প্রোফাইল তৈরি হয়ে গেলে আপনারা প্রোফাইলে ক্লিক করে এখানে সরাসরি আপনাদের মেইন প্রোফাইলে চলে আসবেন। প্রোফাইলে চলে আসার পরে আপনারা চাইলে এখান থেকে কভার ফটো আপলোড করতে পারেন। আমি একটি প্রোফাইল কভার ফটো দিয়ে দিচ্ছি। আপলোডে ক্লিক করে দেবেন। আপলোড হয়ে গেলে এডিট প্রোফাইলে ক্লিক করে আপনারা আপনাদের প্রোফাইলটি সাজিয়ে নিতে পারেন। আপনারা এখানে চাইলে কারেন্ট টাউন, আপনাদের শহর কোথায় থাকেন সেটি, ওয়ার্ক প্লেস আপনাদের কাজের জায়গা, school or university, home town আপনাদের বাড়ি, নিজের বাড়ি, এবং রিলেশন স্ট্যাটাস, সব কিছু দিয়ে আপনারা একটি প্রোফাইল সম্পূর্ণরূপে সাজিয়ে ফেলতে পারেন।
তো বন্ধুরা, ভিডিওতে দেখানো পদ্ধতিতে আপনারা চাইলে খুব সহজেই একটি ফেসবুক একাউন্ট তৈরি করে নিতে পারেন। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।